সবাই অপেক্ষা সেনাবাহিনী প্রধান বক্তৃতা শোনার জন্য সারা বিশ্ব বসে আছে সেনাবাহিনী প্রধান কি বলবে সেনাবাহিনী প্রধান শেখ হাসিনা প্রস্তানের বক্তৃতা দিয়েছে তখন তো সেনাবাহিনীর বক্তৃতা শুনতে আমাদের ভালো লাগছে না খুবই ভালো লেগেছে সবাই বুঝেছে সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে তখন ওনার বক্তৃতা চেয়ে আর কোনো ভালো বক্তৃতা তো আমার সামনে আসার দরকার নেই সেনাবাহিনীর বক্তৃতার জন্য অপেক্ষা এই সেনাবাহিনী যারা এটা করেছে যারা আমরা সবাই মিলে সকলের সমর্থনে এর থেকে স্বাগত জানানোর আর কিছু নাই আমাদের আমি বিশ্বের কোন সেনাবাহিনী প্রধানকে এই বলতে শুনিনি কোন সেনাবাহিনী যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে দখল করতে চাই ক্ষমতা আবার দখল করতে চাই ক্ষমতায় থাকতে চাই সেখানে সেনাবাহিনী প্রধান বলছে আমরা একটা গণতান্ত্রিক দেশ চাই আমরা জনগণের নির্বাচিত সরকার দেখতে চাই এবং বলছে দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবে বিশ্বের কোন সেনাবাহিনী প্রধান বলেছে এ কথা হ্যাঁ আজকে উনি তো আমাদেরকে নিশ্চিত করছে বাংলাদেশ আর কোনোদিন সেনাবাহিনী আসবে না আসা উচিত না বাংলাদেশ চলবে রাজনীতিবিদদের নেতৃত্বে বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই এ কথা তিনি বলছে এটা তো এটা তো সমস্ত জাতিকে ভালোভাবে নিয়েছে যে সেনাবাহিনীর থেকে এটা আসছে আর যারা গণতন্ত্রের কথা বলছে তারা গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছে না তারা নির্বাচনের দিকে যেতে চাচ্ছে না তারা কি চাইছে ওই শেখ হাসিনা যে দোহাই দিয়ে একই তো এখানে এখানে তো কোনো ব্যবধান আমরা দেখতে তাহলে আমরা এখনো এই সরকারকে সমর্থন করছি কারণ আমাদের সকলের সমর্থনে কিন্তু এই সরকারটা বসেছে আমি বলছি তো সমস্ত